আঠারোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক নিয়ে গঠিত শ্রীমদ্ ভগবদ্গীতা, সেই পবিত্র গ্রন্থপাঠের মধ্য দিয়েই রবিবার সারাদিনব্যাপী শ্রদ্ধা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের সঙ্গে ষষ্ঠ বর্ষ শ্রী শ্রী গীতা জয়ন্তী পালন করল গুপ্তিপাড়া পৌরোহিত্য প্রশিক্ষণ শিবির। গুপ্তিপাড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেহুলার আয়দা সর্বমঙ্গলা মন্দির প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে রাজ্যের মোট বারোটি জেলা থেকে আগত পুরোহিতগণ অংশগ্রহণ করেন। আঠারো জন ব্রাহ্মণ পণ্ডিত মঞ্চে বসে পর্যায়ক্রমে গীতা পাঠ করেন। তাদের কণ্ঠে শ্লোকোচ্চারণ শুনতে সকাল থেকে ভিড় জমান স্থানীয় ও বহিরাগত অসংখ্য ভক্ত ও দর্শনার্থী। গীতা পাঠের শেষ অধ্যায় পাঠের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি করেন গুপ্তিপাড়া পৌরোহিত্য প্রশিক্ষণ শিবিরের প্রধান সুজিত মুখোপাধ্যায় বিদ্যারত্ন। অনুষ্ঠানের পাশাপাশি সমাজ সেবামূলক কর্মসূচিও গ্রহণ করা হয়। এদিন পঁচিশ জন প্রকৃত দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয় উপহার হিসেবে। এছাড়াও উপস্থিত সকলের জন্য বিশেষ অন্নভোগের ব্যবস্থা ছিল। অনুষ্ঠান প্রসঙ্গে সুজিত মুখোপাধ্যায় বিদ্যারত্ন জানান, গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি মানব জীবনের পথ নির্দেশক। গীতা পাঠের মাধ্যমে সমাজে শান্তি, শৃঙ্খলা ও মানবিক মূল্যবোধ ছড়িয়ে দেওয়াই এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। অনুপ্রামাণিকের রিপোর্ট, Hooghly Tv.
ইদানীং ত্রিবিধং শৃণু মে ভরতর্ষভ অভ্যস্যাদ রমতে যত্র দুঃখান্তঞ্চ নিগচ্ছতি যত্তদগ্রে বিষমিব পরিণামে মৃতোপমম তৎসুখং সাত্ত্বিকং প্রত্য মাত্মবুদ্ধি প্রসাদজম বিষয়েন্দ্রিয় সংযোগাৎ যত্তদগ্রে মৃতোপমম পরিণামে বিষমিব তৎ সুখং রাজসং স্মৃতম যদগ্রে চানুবন্ধে চ সুখং মোহনমাত্মনা নিদ্রালস্য প্রমাদত্যং তত্তামসমুদাহৃতম ন তদস্তি পৃথিব্যাং বা দিবি দেবেষু বা পুনঃ সত্যং প্রকৃতিজৈর্মুক্তং যদেভিः স্যাৎ ত্রিভির্গুণৈ ব্রাহ্মণ ক্ষত্রিয় বিশাং শূদ্রাণাং চ পরন্তপ কর্মাণি প্রবিভক্ত্যানি স্বভাব প্রভবৈর্গুণৈঃ সমোদমস্তপো শৌচং শান্তিরার্জভ্যমেব চ জ্ঞানং বিজ্ঞানমস্তিক্যং রামাকরম স্বভাবজম শৌর্যং তেজ ধৃতির্দাক্ষং যুদ্ধে চ পলায়নম দানমীশ্বর ভাবস্য ক্ষাত্রং কর্ম্য স্বভাবজম কৃষি।
ষষ্ঠ গীতা জয়ন্তী, ভিড়ভাট্টা প্রচুরই রয়েছে বলা যায় এই মুহূর্তে।
এই শাসনটাই আজকে তো।
কি বলবেন অনুষ্ঠান প্রসঙ্গে?
অনুষ্ঠান সবই তো আমার ছাত্রদের এবং শুভানুধ্যায়ীদের সমস্ত সার্বিক তাদের তত্ত্বাবধানই এটা হয়ে থাকে। প্রভূত প্রচেষ্টা তাদের। আমি হয়তো তাদের কিছু শিক্ষাদান করতে পারি, কিন্তু এই যে নৈতিক চেতনা, তারাই এটাকে বৃদ্ধি করে আজকে এই জায়গায় আমার এই গীতা জয়ন্তীকে তুলে আনতে সাহায্য করেছে।
বিশেষ সম্প্রদায় মানে পুরোহিত সম্প্রদায় ছাড়া আর কি এগুলো কারোর কোনো কাজে লাগবে?
অবশ্যই লাগবে। একদম সকালের ভগবানের মন্দির পরিষ্কার থেকে আরম্ভ করে তার ফুল বেলপাতা জোগাড় করা থেকে আরম্ভ করে নৈবেদ্য, বিভিন্ন পর্যায়ের মানুষকেই তো আমাদের সকাল থেকে লাগে। হোমের যে সমিত, সে কারা জোগাড় করে? সবই তো ভগবানের ভক্তরাই করে। এখানে তো কোনো সেইভাবে বিশেষ সম্প্রদায়ের প্রয়োজনীয়তা নেই। হ্যাঁ, ঠাকুরের পায়ে পুষ্পটা যেহেতু সংস্কারের মাধ্যমে হয়, সেইটা একমাত্র পুরোহিত দেয়, বাদবাকি সেইটুকুনি চলতে হয় সংস্কারের মাধ্যমে, বাদবাকি সবই তো তার।
বাজ বিচারও মেনে চলতে হয়। আর কি করলেন আজকে?
হ্যাঁ বলুন।
আর কি করলেন কর্মকাণ্ড?
আজকে কর্মকাণ্ডের মধ্যে আমার আঠেরো জন ছাত্র, তার এবং সব শেষে আমিও ছিলাম তাদের মধ্যে একজন। অষ্টাদশ অধ্যায় পাঠ হলো। তার আগে সকালে আমার আর এক ছাত্র বাসুদেবের পূজা করেছেন। দুপুরে যথারীতি বাসুদেবের ভোগ আরতি হয়েছে। তারপরে সমস্ত ভক্তমণ্ডলী সেই প্রসাদ গ্রহণ করেছেন। এখন বর্তমানে বেশ যারা সত্যিই হতদরিদ্র তাদের জন্য আমরা নাম বেছে পঁচিশ জনকে আপাতত কম্বল প্রদান করতে পেরেছি। আরও বেশ কিছু এসেছিলেন, তাদের নাম নথিভুক্ত করেছি। আমরা যথাসময় তাদের বাড়িতে নতুন করে আবার সংগ্রহ করে তাদের বাড়িতে আমরা পৌঁছে দেব।
আপনার নাম?
সুজিত মুখোপাধ্যায়, বিদ্যারত্ন পৌরোহিত্য প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ, গুপ্তিপাড়া, হুগলি।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memory.